আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। শুকরিয়া জ্ঞাপন করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র কদম মোবারকে লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই। বাংলাদেশের অসংখ্য অলি আল্লাহ পীর মাশায়েখগণের নুরানিময় কদম মোবারকে এবং দূরে কাছে দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের দেখছেন সকলের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আপনারা জানেন, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘটনা। আমরা আজকে আলোচনা করতে চলেছি হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির ঘটনা এবং বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহার ঘটনা সম্পর্কে। হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহা তার যুগে মোহাম্মদ ইসলাম পুনরুজ্জীবিত করার দায়িত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পক্ষ থেকে লাভ করেছিলেন। সুফিদের বর্ণনা মতে জানা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহাকে রুহানিভাবে ধর্মের পুনরুজ্জীবন দানকারী হিসাবে দায়িত্ব দেন এবং আজমিরে যাওয়ার নির্দেশ দেন। সে সময় তিনি বলেন, হে মহিউদ্দিন, তুমি আমার ধর্মের মুঈন তথা সাহায্যকারী। আজ থেকে তোমাকে হিন্দুস্থানের বেলায়ত দান করলাম। তুমি হিন্দুস্থানে যাও এবং আজমির নামক স্থানে তুমি আমার দিন প্রচার করো বা ধর্ম প্রচার করো। খুদা তোমাকে বরকত করুক। সমাচার শুনে তিনি পরিতৃপ্ত হলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। পরক্ষণে তিনি চিন্তিত হলেন, কোথায় আজমির? এই বিশাল হিন্দুস্থানে কোন দেশে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নির্দিষ্ট আজমির?
তিনি সে অবস্থায় তন্দ্রাস্থ হলেন। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহা সে অবস্থায় তিনি দেখলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিহরে উপবিষ্ট। তিনি তাকে আজমিরের দৃশ্য দেখিয়ে দিলেন, সেই সঙ্গে দিলেন প্রয়োজনীয় নির্দেশিকা। তারপর দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে দিলেন সুমিষ্ট আনার। তার জন্য দোয়া খায়ের করে তাকে যাত্রা শুরু করার নির্দেশ দেন। এমনিভাবে হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহা তার যুগের মানুষকে মুহাম্মদ ইসলামের আদর্শ চরিত্র শিক্ষা দিয়েছেন। তিনি তার যুগে মুহাম্মদ ইসলামের আদর্শ চরিত্র ও মারেফতের তালিম দিয়ে ধর্মকে পুনরুজ্জীবিত করেছেন। সেই সাথে তিনি যুগের মানুষকে আল্লাহ ও রাসূলের সুমহান শিক্ষা দিয়ে নকশবন্দিয়া তরিকা প্রবর্তন করেন। তার তরিকার নাম দিয়েছিলেন নকশবন্দিয়া তরিকা। এ নামে বিশ্বের বহুল পরিচিতি লাভ করেছে। সুধী দর্শক শ্রোতা, আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।